হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তোমাদেরকে নতুন ব্লগে এবং নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমাদের কার কার বাড়িতে অঘ্রাণ মাসে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়ে থাকে বলো? তো আমি কিন্তু বাস করি পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত বলাইপন্ডা নামে একটা জায়গা। এটা কিন্তু একদমই প্রত্যন্ত গ্রাম। এখানে কিন্তু মানুষের আগে জীবিকাই ছিল চাষবাস করা, এবং আমাদেরও ধান চাষ ছিল। তো এবং ধান চাষ ছাড়া আর অন্য কিছু চাষ হতো না। তো ধান চাষের জন্য অবশ্যই কিন্তু ধান চাষ হওয়ার পর আমাদের এখানে কিন্তু এই অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মী, মা ধান্য লক্ষ্মীর পূজা হয়ে থাকে। তো এই সিংহাসনটা কিন্তু প্রায় একশো বছরের পুরনো, কারণ এটা আমার দাদুর আমলের সিংহাসন। তো সেই সিংহাসনেই পুজো হয়ে আসছে এখনও। তো সেখানে দেখো সেই সিংহাসনে আমি বসিয়ে দিয়েছি আমার বাড়ির মা লক্ষ্মীকে। এই মা লক্ষ্মীর মূর্তি কিন্তু আগে পুজো হতো না, ইনি কিন্তু একশো বছরের পুরনো নয়। তো ইনাকে কিন্তু বাবা রেডি করেছিলেন। তো কিভাবে রেডি হয়েছিল সেটা পরে বলছি, আগে শোনো। আর এখানকার কিভাবে মূর্তি, কোন মূর্তিতে পুজো হয়। এখানে একটা মাটির মূর্তি পাওয়া যায়, সেটা অনেকটা প্যাঁচার মতো দেখতে, মানে সেটাতেই পুজো হতো আগে, মানে প্যাঁচার মতো মূর্তি, তাতেই কিন্তু পুজো হতো। এখন আর ওই মূর্তিটা পাওয়া যায় না ঠিকঠাক। তো অনেকটা মানে সেই সময় বিশেষে পরিবর্তন হয় না, সেই রকম স্টাইলে লক্ষ্মী এবং গণেশ আঁকা আছে মাটির মূর্তি, সেইভাবেই কিন্তু পুজো হয়ে আসছে। তো সেই পুজোটা আগে হতো। তো যখন ওরকম মূর্তি চেঞ্জ হয়ে গেল, তো তখন বাবা ঠিক করলো পার্মানেন্টভাবে আমাদের বাড়িতে লক্ষ্মী গণেশের মূর্তি পেতলের করে দেওয়া হবে। তবে আমাদের যেরকম ধরনের মূর্তি মানে পুজো হয় এখানে, সেই স্টাইলের কিন্তু মূর্তি রেডি করা হয়েছিল। তো এই মূর্তিটা তৈরি করা হয়েছিল বাবার ঠাকুমার পেতলের ঘটিকে গালিয়ে দিয়ে কিন্তু তৈরি হয়েছিল। কারণ ওটা একটা স্মৃতি হিসাবে, মানে উত্তরাধিকার সূত্রে বাবা পেয়েছিলেন ওই ঘটিটা। তো বাবার ঠাকুমার ঘটি, আমি আগেও বলছি, বাবার ঠাকুমার ঘটি পেয়েছিলেন উত্তরাধিকার সূত্রে। সেই ঘটিটাকে কিন্তু গলিয়ে দিয়ে এই মূর্তি রেডি হয়েছিল। যখন ওই মূর্তি, ওই মানে ঘটিটা গলানো হয়, তখন কিন্তু ঘটিটা প্রায় সোনার মতো কালারের কিন্তু যে মানে গলানো জিনিসটা বেরিয়েছিল সেটা প্রায় সোনার কালার, মানে এত পরিমাণে মানে নিট অ্যান্ড ক্লিন এবং প্রপার ছিল, মানে পেতলটা প্রপার ছিল যে সেই মূর্তির মানে সেইটা দিয়েই কিন্তু মূর্তি রেডি হয়েছিল। আমি তোমাদেরকে মূর্তি দেখিয়ে দিয়েছি। এবার দেখো আমিও ধুতি পরে রেডি হয়ে গেছি এবং এখানে যে প্রসাদ, সেই প্রসাদ রেডি করেছি। এখানে কিন্তু চিড়ে প্রসাদই দেওয়া হয়, আর আমাদের এখানে চিড়ে মাখানো হয় কিন্তু গুড় দিয়ে এবং আদা এবং একটুখানি দুধ এবং তার সঙ্গে ঘি এবং লাস্টে অনেক সময় মৌরি দেওয়া হয় বা একটা পান মশলা টাইপের মশলা পাওয়া যায়, মানে চিড়ের মশলা, ওটা দিয়ে দেওয়া হয়। তো এইভাবেই কিন্তু আমাদের এখানে ভোগটা রেডি হয়। আমিও তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিতে না নিয়ে পারলাম না, তাই আমি দেখিয়ে দিলাম। আর তার সঙ্গে দেওয়া হয় ফল। তো অনেকের বাড়িতেই কিন্তু চার চারবার, মানে যে চার দিন হচ্ছে বৃহস্পতিবার অঘ্রাণ মাসে, তো সেই চারটে দিনই কিন্তু শুধুমাত্র এই ভোগটা দেওয়া হয়, অন্য সময় কিন্তু দেওয়া হয় না, মানে পৌষ মাসে দেওয়া হয় না। আমাদের বাড়িতে কিন্তু অঘ্রাণ পৌষ দুই মাসেই দেওয়া হয়, তো সেভাবে হয়ে আসছে। দেখো আমি আমার সেই পুরাতন সিংহাসন নিয়ে এসে ঠাকুর ঘরে বসিয়ে দিয়েছি। এই দু মাস কিন্তু এই মূর্তিতে পুজো হবে, পরবর্তীকালে কিন্তু এই মূর্তিতে আর পুজো হবে না। মাকে কিন্তু তুলে রেখে দেওয়া হয় অঘ্রাণ পৌষ মাসের পর, পৌষ সংক্রান্তির দিন পুজো হয়ে তুলে দেওয়া হয়, তারপরে আবার একটি বছর পরে কিন্তু মায়ের পুজো হয়। তো তোমরা দেখলে, তো তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়ম রীতি মেনে পুজো হয়ে আসছে এবং কী রকমের মূর্তিতে পুজো হয় এবং কেমন কি সিংহাসন আছে, অনেকগুলো তত্ত্বকথা এবং অনেকগুলো আঙ্গিকে কিন্তু আমি বলে দিলাম। তোমাদের কার কার কেমন আছে সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা এই ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না, এবং পাশের বেল আইকনটা মাস্ট ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে এবং তোমরা যাতে আমার সঙ্গে জুড়ে থাকতে পারো। আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, সত্যি আমি খুব খুব খুশি এইভাবে আমার সঙ্গে বা আমাদের পরিবারের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো তোমরা কমেন্টগুলো যেটা করবে তোমাদের মতো করে দেও, যাতে আমার কিন্তু আরও ইন্সপায়ার বাড়ে, আমি আরও ভালো করে পুজো করে নিতে পারি, আরও ভালো করে শিখতে পারি, আরও ভালো blog নিয়ে আসতে পারি তোমাদের সামনে। তো এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।